নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পেঁপে আর সামান্য একটু গোবিন্দভোগ চাল দিয়ে একদম ইউনিক স্বাদে নিরামিষ একটা রেসিপি। এই নিরামিষ রেসিপি যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিন কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারেন। লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সবার প্রথমে রেসিপিটা বানাতে আমাদের লাগবে গোবিন্দভোগ চাল। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতন গোবিন্দভোগ চাল। একটা ছাঁকনির ওপরে চালটাকে ঢেলে দিয়ে এবার চালটাকে একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি আর চালটাকে ছাঁকনির ওপর রেখে দিচ্ছি যাতে চালের মধ্যে থাকা এক্সট্রা জলটা চলে যায়। এদিকে দেখুন একটা পেঁপে নিয়ে নিয়েছি আর এই পেঁপেটাকে কিন্তু আমি সবার প্রথমে কেটে নেব। তো পেঁপের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব, তারপর পেঁপের ভেতরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে পেঁপেটাকে কেটে নিয়ে চলে এসেছি। দেখুন ঠিক এই রকম টুকরো করে পেঁপেটাকে কেটে নিতে হবে। পেঁপেটা একটু হালকা লালচে হয়ে গেছে, কিন্তু এই পেঁপে দিয়েও কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। তো চলুন তাহলে রেসিপিটা কি করে করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি আর এক চামচ মতন ঘি কড়াইতে দিয়ে ঘিটাকে একটু গরম করে নিয়েছি। এদিকে যে গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম ছাঁকনির ওপরে, চালটার থেকে কিন্তু খুব ভালো করে জল ঝরে গেছে। এবার চালটাকে একটু ভেজে নিতে হবে আমাদের। তো চালটাকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে চালটাকে ভাজতে হবে, না হলে চালটা বেশি ভাজা হয়ে যাবে। তো আমাদের কিন্তু বেশি চাল ভাজার দরকার নেই, হালকা করে একটু চালটাকে ভেজে নিতে হবে। চাল আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এই চালটাকে আমি তুলে নিচ্ছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1.5 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে বেশ কিছুটা এখানে বাদাম আমি ভেজে নিচ্ছি। আর বাদাম ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একটু কম করেই বাদামটাকে ভাজতে হবে, না হলে বাদামটা চট করে পুড়ে যায়। বাদামটাও ভেজে নেওয়া হয়ে গেছে, বাদামটাকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই সামান্য করে একটু ঘি আমি মিশিয়ে দিচ্ছি। আমি খুব কম তেলেই কিন্তু রান্নাটা করার চেষ্টা করেছি, আপনারা নিজেদের পছন্দ মতন তেলটাকে বাড়িয়ে নিতে পারেন। এবার তেল আর ঘিটা গরম হলে সামান্য করে একটু গোটা জিরে, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা ফোড়নে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে এবার কেটে নেওয়া পেঁপে আর তার সাথেই কয়েক টুকরো আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁপেকে এবার একটু হালকা করে ভেজে নিতে হবে। আলু পেঁপে হালকা করে ভেজে নিয়েছি। দেখুন পেঁপের গায়ে কিন্তু হালকা হালকা রং ধরেছে, তবে এর থেকে বেশি ভাজার কিন্তু একদমই দরকার নেই। এই রকম যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব একটা টমেটো।
তার সাথে এই সময় স্বাদ মতন লবণটা দিয়ে দিতে হবে আর অল্প করে হলুদ দেব। এই রান্নাতে কিন্তু হলুদের পরিমাণটা অল্পই হয়, বেশি হলুদ হয়ে গেলে রান্নার রঙটা ভালো আসবে না। সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে এই মশলাগুলোর সাথে পেঁপে, আলু, টমেটোকে কষিয়ে নেব। আর লবণ দিয়ে দিলে সবজিটার মধ্যে লবণটাও ঢুকবে আর টমেটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি কম আঁচে রেখে। ততক্ষণ একটা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি সামান্য করে একটু গোটা জিরে, অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। তো এই সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, কম আঁচে রেখে পেঁপেটাকে ঢাকা দিয়ে রান্না করছিলাম। দেখুন ঢাকাটা সরিয়ে নিয়েছি, টমেটোটা বেশ নরম হয়ে গেছে আর আলু পেঁপেও কিন্তু বেশ নরম হয়ে এসছে। এবার যে মশলাটা আমি বেটে নিয়েছি সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মশলাটাকে দিয়ে আলু পেঁপের সাথে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়া চালটাকে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দেবো এখানে একটু নারকোল কোড়া, আরও একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। তো এই কাঁচা লঙ্কাটা আমি আস্তই দিচ্ছি, ঝালের জন্য নয়। তো একটা সুন্দর কিন্তু ফ্লেভার আসবে। এবার ভালো করে এই নারকোল চাল এগুলোকে দিয়ে আলু পেঁপের সাথে আরও মিনিট দুয়েক কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। একটু উষ্ণ গরম জল দিতে হবে, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো জলটাকে এমন করে দিতে হবে যাতে আলু পেঁপে চাল ভালো করে সেদ্ধ হয়। তো জলটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে আবারও একটু লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করছি। দেখুন বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আলু পেঁপে চাল ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু পেঁপে চাল সমস্তই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর চালটা কিন্তু পুরো গলে যাবে না, সেদ্ধ হবে কিন্তু এই রকম গোটা গোটা থাকবে। এই সময় দিয়ে দিতে হবে একটু স্বাদ মতন মিষ্টি, তার সাথেই দেবো একটু গরম মশলার গুঁড়ো। ভেজে নেওয়া বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে একটু এরকম খুলে খুলে নিয়েছি। বাদাম ভাজাটাকেও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। তো দেখুন আরও মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। আমি যেহেতু রান্নাটা প্রথমেই তেলের সাথে ঘি মিশিয়ে নিয়েছি, শেষে কিন্তু আর ঘি দিচ্ছি না। তো আপনারা যদি শুধু তেলের রান্নাটা করেন একদম শেষে কিন্তু একটু ঘি অবশ্যই দেবেন। তো রান্নাটা আমাদের একদম রেডি, এটাকে সার্ভ করে নিয়েছি।
গরম গরম লুচি, পরোটা, এমনকি ভাতের সাথে, তাছাড়া শুধু মুখেও কিন্তু রান্নাটা খেতে অসাধারণ লাগে। যারা একদমই পেঁপে খেতে চান না, এইভাবে তাদের একবার পেঁপেটা বানিয়ে দিন, আশা করছি তারাও কিন্তু চেটেপুটে খাবে। তো কেমন লাগলো আজকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।